হ্যালো এভরিওয়ান, এটা আমার ফার্স্ট ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, কালকে শনিবার জন্মাষ্টমী। আর যেহেতু আমাদের বাড়িতে প্রত্যেক বছর পুজো করা হয়, তাই ঠাকুরমশাই বলেছে কালকে নটার সময় পুজো করতে আসবে। আর অনেক কিছু রান্না, তাই মা আজকে নাড়ু আর ক্ষীরটা করে রাখছে, কালকে বাকি রান্নাগুলো করে ফেলবে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আমি এখন চলে এসেছি ফুল তুলতে। দেখো কত ফুল তুলেছি। এবার চলে এসেছি আমার নয়নতারা ফুলগুলো তুলতে। নয়নতারা ফুলগুলো তুলে নিচ্ছি। দেখো কত নয়নতারা হয়েছে, কত নয়নতারা। আমি এখন নয়নতারা ফুলগুলো তুলে নিচ্ছি। সব ধরনের নয়নতারাগুলো তুলে নিচ্ছি আমি এখন। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো এটা দেশি ভ্যারাইটির নয়নতারা। আমি এই নয়নতারাগুলোই তুলে নিচ্ছি। তোমাদেরকে তো কালকে বলেছিলাম যে মা কালকে নাড়ু আর ক্ষীরটা করে রেখেছে, আজকে তাড়াতাড়ি ঠাকুরমশাই চলে আসবে, সেই জন্য আমি এখন ফুলটা তুলতে এসেছি।
সব ফুল তোলা হয়ে গেছে, এখন শুধু একটা গোলাপ আর কিছু মিনি গোলাপগুলো তুলে নেবো গোপালকে স্নান করানোর জন্য। দেখো কত ফুল তুলে, কত ফুল হয়েছে আমার ছাদের ফুল গাছগুলোতে। এই ফুল শুধু আমার ছাদে এই ফুল গাছই বসানো আছে, কারণ এই ফুলগুলো ঠাকুরকে পুজো করানো যায়, সেই জন্য এই ফুলগুলো বসানো হয়েছে। এবার একটা গোলাপ ফুল তুলে নেবো। দেখো গরমের জন্য গোলাপগুলো কি ছোট ছোট হয়েছে। তো আমি এখন একটা গোলাপ ফুল তুলে নেব। গোলাপ ফুল তুলছি, দেখো কি সুন্দর গোলাপগুলো। দেখো দেখো একটা গোলাপ ফুল আমি তুলে নিয়েছি, এটা আমি গোপালকে দেব। দেখো এখন কিছু মিনি গোলাপগুলো তুলে নেব। এবার আমি এই মিনি গোলাপগুলো তুলে নিচ্ছি কিছু গোপালকে দেওয়ার জন্য। দেখো মিনি গোলাপগুলো কি সুন্দর দেখতে। সব ফুল আমি তুলে নিচ্ছি। দেখো আমার ফুলের ঝুড়ি প্রায় ভর্তি হয়ে এসেছে, কিন্তু গোপালকে স্নান করানোর জন্য আমি আরও কিছু মিনি গোলাপ ফুলগুলো তুলে নিচ্ছি। সব ফুল তোলা হয়ে গেছে, এবার চলো যাই আমার গোপালদেরকে তুলে স্নান করাবো। দেখো আমার ফুলের ঝুড়ি ভর্তি হয়ে গেছে, এত ফুল তুলেছি আমি। এবার আমার গোপালগুলোকে তুলে স্নান করাতে হবে, চলো। রাধে রাধে গোপাল সোনা উঠে পড়ো। আমি এখন গোপাল সোনাকে তুলে নিচ্ছি। গোপাল সোনা উঠে পড়ো, রাধে রাধে। আমার আর একটা গোপাল, পুচকু গোপাল সোনা, দেখো আমার ছোট গোপাল সোনা। তাদেরকে তুলে আমি এখন একটু চন্দন বেটে নিচ্ছি, গোপাল সোনাদেরকে মাখিয়ে স্নান করাবো। আমার গোপাল সোনারা এখানে বসে আছে, আমি এখন চন্দনটা বেটে নিই। চন্দন বাটা হয়ে গেছে, এবার আমি আমার গোপালদেরকে মাখিয়ে দেবো চন্দনটা।
আমার পুচকি গোপাল সোনাটাকে মাখিয়ে দিই এখন। গোপাল সোনাদেরকে সব চন্দন মাখানো হয়ে গেছে। এখন গোপাল সোনাদের চান করাবো, তার জন্য জলটা রেডি করে নিচ্ছি। গোলাপ ফুলগুলো কুচিয়ে রেখেছিলাম, সব ফুলগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার গোপাল সোনাদেরকে চান করাতে হবে। এখন গোপাল সোনাদেরকে চান করিয়ে দিই। গোপাল গোপাল সোনাদের চান হয়ে গেছে, এবার তুলে নেব।
বন্ধুরা, আমি এখন গোপালদেরকে সাজাচ্ছি। দেখো কি সুন্দর গোপালদেরকে সাজিয়েছি।
একটা গোপালকে সাজানো হয়ে গেছে, ছোট গোপালটাকে। এই যে আমার বড় গোপালকে সাজাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে আমার গোপাল দুটোকে। চুড়িগুলো এখন পরিয়ে দিচ্ছি। চলো হারটা পরাতে একটু অসুবিধা হবে, পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, আমার আমার গোপালদেরকে সাজানো হয়ে গেছে। বন্ধুরা, আমি এখন গোপালের এখানটা মালা দিয়ে সাজিয়ে দেবো। দেখো আমি মালা দিয়ে এখন সাজিয়ে দিচ্ছি।
আমি গোপালের এখানটা এখন মালা দিয়ে সাজিয়ে দিচ্ছি যাতে সুন্দর দেখায়। আমার মা দুটো মালা কিনে এনেছে গোপালদের সাজানোর জন্য। দেখো কি সুন্দর লাগছে। আর এখানে একটা আমার পিকচার ছোটবেলা থেকেই ছিল, তাই এটাকেও একটা মালা পরিয়ে সাজিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে।
দেখো আমাদের আমার গোপালদের এখানটা কি সুন্দর লাগছে। এবার আমি একটু ফুল দিয়ে ডেকোরেশন করে দেবো। একটু ফুলগুলো দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। দেখো আমার ছাদের ফুলগুলো দিয়ে আমি এখানটা সাজিয়ে দিচ্ছি। তো গোপালদের এখানটা তো আমার সাজানো হয়ে গেছে। এবার সকালবেলা গোপালদেরকে কিছু একটা খেতে দিতে হবে। দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, যখন পুজো হবে দেখবে কত সুন্দর দেখতে লাগছে। যেই গোলাপটা তুলেছিলাম সেটা দিয়ে দিলাম আমার গোপালের কাছে, এখানটা করে রেখে দিলাম। তোমরাই বলবে কি সুন্দর লাগছে। তো একটা জিনিস দেখাতেই ভুলে গিয়েছিলাম, আমার ছোটোবেলার রাধা আর কৃষ্ণ দেখো কত সুন্দর লাগছে, তাদেরকেও আমি ওখানে বসিয়ে দিয়েছি। দেখো আমার ছোট্টবেলার রাধা কৃষ্ণ কত সুন্দর, এবার জায়গাটা কত সুন্দর লাগছে দেখো। ওখানে লুচি ভাজছে, দেখো এখানে লুচি ভাজা হচ্ছে, এখানে লুচি ভাজা হয়ে গেছে অনেকগুলো। মা এখানে লুচি বেলছে, দিদি এখানে লুচি ভাজছে। লুচি ভাজা হয়ে গেছে, এখানে তালের বড়া ভাজা হচ্ছে। যে এতটা ভাজা হবে এখন, এখন অনেক বাকি। এখানে আলু ভাজছে, সব ভাজা হয়ে গেছে, এখন আলুটা ভাজা হচ্ছে।
হচ্ছে সুজির হালুয়া। সুজির হালুয়াটা হয়ে গেলেই সব হয়ে যাবে। সুজির হালুয়াটা হচ্ছে এখন। একটা করে সবই সাজানো হয়ে গেছে, নাড়ু, ক্ষীর, লুচি, তালের বড়া সবই হয়ে গেছে। সব একটা একটা করে তৈরি করা হচ্ছে, কারণ এক্ষুনি বামুন ঠাকুর চলে আসবে। আমি এখন পাঁচটা ফল রেকাবে সাজিয়ে নিচ্ছি। দেখো এখানে কলা, আপেল, লেবু, শসা আর নেসপাতি, পাঁচটা ফল সাজানো হয়ে গেছে। এখানে লুচি, আলু ভাজা, সুজি আর ফুরুলিটা সাজিয়ে দিচ্ছে। কত সুন্দর লাগছে দেখো। দেখো কি সুন্দর লুচি, আলু ভাজা, সুজি।
সরিয়ে রাখবি, ঠাকুরমশাইয়ের কাছে রাখবি না, উপরে রেখে
ফুরুলিটা এখনো দেয়নি,
ফুরুলি দে। আই ফুরুলি দিতে ভুলে গেছি।
ফুরুলিটা এখন দিচ্ছে। আর আমার গোপাল দেখো সামনে এখানে বসে আছে, সব দেখছে বসে বসে।
বসে বসে দেখছে। ঠিক আছে,
এই থালাটা সাজানো হয়ে গেছে এখন।
ঘরে রেখেছে তা সব।
তো দেখলে লুচি, সুজি সব সাজানো হয়ে গেছে। এখন মিষ্টিগুলো সব সাজিয়ে মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছে। আট রকমের মিষ্টি, লাড্ডু আছে, তারপরে আরো নানা রকমের মিষ্টি আছে, আমি নাম জানি না এখন। আট রকমের মিষ্টি সাজানো হয়ে গেছে। নাড়ু আর তিলের নাড়ুটা সাজানো হয়ে গেছে। আমি গোপালের জন্য যা যা চকলেট কিনে এনেছিলাম সেইগুলোকে এখন দিয়ে দেবো। দেখো এই দুটো, এখানে একটা, এবার সব লজেনগুলো দিয়ে দিই। দেখো গোপালের জন্মদিন বলে গোপালের জন্মদিন বলে কথা, পায়েস তো হতেই হবে, তাই দেখো এখানে পায়েস হচ্ছে। দেখেছো পায়েসটা কত টেস্টি। কে বলেছিলাম যে নটার সময় ঠাকুরমশাই আসবে, কিন্তু নয়, নটার সময় নয়, এগারোটা সতেরো এসেছে। এখন বাজে এগারোটা সতেরো, সাড়ে এগারোটার সময় পুজো করতে আসছে, আর বলেছে যে নটার সময়। তার মানে দেখো এখন পুজো করতে চলে এসেছে। পুজো শুরু হলে
নমঃ শ্রী ভগবান বিষ্ণবে নমঃ। ওং নমঃ শ্রীকৃষ্ণ গোবিন্দায় গোবিন্দানন্দশ্চয় ভগবান দেবানদৈবনন্দশ্চয় দেব শ্রীকৃষ্ণায় নমঃ বাসুদেবায় জগন্নাথ পরদেবং পরশুত্তম নমো কৃষ্ণায় নমো নমঃ। ওং সর্বমঙ্গলমঙ্গলং শ্রী সর্বার্থ সাধিকে সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
বাজাও, শাঁখ বাজাও।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূত সনাতন গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তে। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গল শ্রী মধুসূদনম। জয় নিত্যং মহেশং রাজতম জয় নিত্যং মহেশং রজতগিরিভ্যং চারিচন্দং বসুদং রত্নাকলভং জলাজলং বিশ্বরং মেঘয়নং সদমাকরগন্নদায়ক বিশ্ববিজয়া নিখিলায় ভক্তপঞ্চভক্তং নিত্যং সত্যং শিবং সুন্দরং ভগবান নীলকণ্ঠায় ভগবান শিবে নমঃ।
আমি সব ভিডিওই দিয়েছি, কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার সময় ভিডিওর ক্লিপটা নিতে পারিনি, তাই ওটা তোমাদেরকে দিতে পারলাম না। আমাদের যদি এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। বাই।